শুরু হয়েছে আষাঢ় মাস। আষাঢ় ও শ্রাবণ দুই মাস বাংলা জুড়ে বর্ষাকাল। আর বর্ষাকাল মানেই ঘন ঘন কালো মেঘ আর অবিরাম বৃষ্টি। এই বর্ষায় প্রকৃতির মালিন্য মুছে যায়, নতুন প্রাণ জেগে ওঠে সবুজ শ্যামল এই প্রিয় বাংলায়। বর্ষা আমাদের হৃদয়কে আন্দোলিত করে। প্রায় সব কবি ও সাহিত্যিক বাংলার বর্ষা বন্দনা করেছেন। বাদল ও দিনের প্রথম কদম ফুল করেছ দান, আমি দিতে এসেছি শ্রাবণের গান। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এভাবেই বর্ষা ঋতুকে গানে গানে অভিবাদন জানিয়েছেন। বাদল দিনে অবিরাম বৃষ্টি পড়ার শব্দকে অনেকে বর্ষার পায়ের নুপুরের শব্দ মনে করেন। এই বর্ষায় কদম কেয়াসহ অনেক ফুল ফোটে। এই বৃষ্টিস্নাত দিন বাঙালির জীবনে নিয়ে আসবে নতুন কোনো বারতা, এটা অনেকের চাওয়া। বর্ষা মানেই আবেগ, অনুভূতির জোয়ার। বর্ষা আমাদের মনকে স্নিগ্ধ করে তোলে। পুরনো জঞ্জাল ধুয়ে মুছে আমরাও জেগে উঠি প্রাণ চাঞ্চল্যে। বর্ষা আমাদের জন্য অপরিহার্য একটি ঋতু। আমাদের কৃষিকাজে প্রচুর পানির প্রয়োজন হয়। বৃষ্টি না হলে শস্যাদি জন্মাবে না, বেড়ে উঠবে না প্রাণ। আমাদের নদীনালা, খালবিল, মাঠঘাট বর্ষায় জীবন ফিরে পায়। নদীনালায় যেমন মাছ দেখা যায়, তেমনি মাঠঘাট ভরে ওঠে সবুজে শ্যামলে। সেখানে নতুন প্রাণের সঞ্চার হয়। বর্ষায় বাংলার নদ নদীর দুই কূল প্লাবিত হয়ে কৃষি জমিতে গিয়ে পড়ে। এই জোয়ারের পানি প্রচুর পলি জমায় মাটিতে, যার কারণে উর্বরতা বৃদ্ধি পেয়ে শস্যের উৎপাদনও বেড়ে যায়। এ সময় বিলে ঝিলে ফোটে শাপলা শালুক, হিজল আর কেয়া ফুলের অপরূপ দৃশ্য মোহিত করে আমাদের মনকে। বর্ষাকাল গ্রামের মানুষকে অনেক বেশি ঘরমুখ করে তোলে। গায়ের রমণীরা ঘরে বসে নকশি কাঁথায় ফুল তোলে।